Mochar Ghonto রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। নুন আর হলুদটা মিশিয়ে দিলাম। এবার এই আলুগুলো কেটে রেখেছি, নুন হলুদটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে এখন ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে আমি কিছু মশলা যোগ করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর থেতো করা আদা। এবার একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গুড় মিশিয়েছি। আর গুড়টা কেউ চাইলে রান্নার শেষেও মেশাতে পারেন, আমি আগেই দিলাম। এবার নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে চটকে মেখে রাখা মোচাটা দিয়ে দিলাম। এই মোচাটা আমি মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে সেদ্ধ মোচাটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই নুনটা এখন দিলাম আমি। নুনটা ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি মোচাটা একটু ভেজে নেব। মোচাটা ঢাকা দিয়ে মশলার সঙ্গে ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। ছোলার ডাল নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। সেদ্ধ করা ছোলার ডালটা মোচার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। আর ছোলার ডালটা প্রায় সেদ্ধই আছে। আর যারা ছোলার ডাল দিয়ে খাননি কিন্তু ছোলা বাদাম এগুলো দিয়ে খেয়েছে, তারা ছোলার ডাল দিয়ে করে দেখবেন খুব ভালো লাগবে। আমি এখানে নারকেল কোড়া দিচ্ছি না, কেউ চাইলে নারকেল কোড়া দিতে পারেন, তাতে স্বাদ আরও ভালো হবে। ঢাকা দিয়ে এটা আমি এখন রান্না করে নেব। ছোলার ডালটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, জলটা শুকিয়ে গেছে আর ছোলার ডালগুলো একদম গলে গেছে, কিন্তু এরকমই গোটা থাকবে, একদম ঘেটে যাবে না। এখন আমি ঢাকা দিয়ে আর একটু শুকনো করে নেব। আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, জলটা একদম শুকিয়ে গেছে। একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে আমি একটু ধনে জিরে গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু ভাজা নয়, কাঁচা। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটু হিং দিচ্ছি। হিং আর ধনে জিরে গুঁড়োটা আমি ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি ভালো করে তরকারিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তরকারিতে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি কয়েক মিনিট ঢাকা দিয়ে এটা রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইচ্ছা হলে করে দেখতে পারেন, সেক্ষেত্রে হিং এটা বাদ দিতে পারেন, আর এখানে নারকেল কুচি বা নারকেল কোড়া দিতে পারেন। শেষে এলাচ দারচিনি ভেতরে এমনি মেশাতে পারেন, অথবা ঘি এরকম ভেজেও মেশাতে পারেন, কিংবা ধনে জিরে ভাজা গুঁড়োটাও মিশিয়ে দিতে পারেন।
মোচার অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।